নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করতে চলেছি। তো আমি আজকে বানাতে চলেছি কাঁচা আমের টক মিষ্টি জেলি রেসিপি। আর এটা বানাতে বন্ধুরা খুবই সহজ, একদম কম সময়ের মধ্যে এই জেলিটা বানিয়ে ফেলা যায়। এখন তো কাঁচা আমের সিজন, যে কেউ কিন্তু এই রেসিপি আমার রেসিপি দেখে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে আর সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবে। তাহলে চলো বন্ধুরা, কিভাবে সহজ পদ্ধতিতে আমি আজকে কাঁচা আমের জেলিটা বানিয়েছি তোমাদের সঙ্গে ঝটপট শেয়ার করি। তার আগে বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখার আর ভিডিওটায় একটা লাইক দেওয়ার। আর এই রেসিপিটা বন্ধুরা সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে, বিশেষ করে রুটির সঙ্গে আমরা যে জ্যাম জেলি খাই, এইভাবে সারা বছর যদি আমরা কাঁচা আমের জেলি বানিয়ে রেখে দিই তাহলে কিন্তু আর চিন্তা হয় না। বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তাহলে চলো বন্ধুরা, কিভাবে বানিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই।
প্রথমেই দেখো বন্ধুরা, আমি নিয়ে নিচ্ছি এখানে 4টে আম। তো আমগুলো দেখো কত বড় সাইজের, আর এগুলো কিন্তু আমাদের ঘরের গাছের আম। তো আগের দিন ঝড়ে আমগুলো পড়ে গেছে, আর এই আমগুলো বন্ধুরা অনেকটাই বড় হয় আর পাকলে কিন্তু ভীষণই মিষ্টি হয়। তো আমগুলো তো পড়ে গেছে, আমি ভাবলাম তোমাদের সঙ্গে আজকে একটা ভিডিওর মাধ্যমেই আমের একটা রেসিপি বানিয়ে শেয়ার করি। তাহলে চলো বন্ধুরা, আমগুলো ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এবার দেখো বন্ধুরা, আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে একটা বড় বাটির মধ্যে এইভাবে কিছুটা জল রেখে আমগুলোকে এইভাবে রেখে দিয়েছি। এবার এখান থেকে এক একটা আম নিয়ে আমি ভালো করে খোসা ছাড়িয়ে নেব। তো একটা বটির সাহায্যে আমগুলো আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। তবে তোমরা চাইলে ছুরি দিয়েও ছুরির সাহায্যেও খোসাগুলো ছুলে নিতে পারো। তো আমি বটি দিয়ে এইভাবে ফার্স্টে ছুলে নিব। তো বন্ধুরা দেখো, সব আমের খোসাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। আর খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমি কিন্তু আমগুলোকে দুভাগ এইভাবে প্রথমে কেটে নিচ্ছি। তারপরে ভেতরের এই যে আঁটি অংশটা আমি বের করে দিচ্ছি। আর আমের যে এই অংশটা এখনও কিন্তু অনেকটাই নরম আছে, একদমই কিন্তু শক্ত হয়ে যায়নি, যেহেতু এই আমগুলো গাছ থেকে পড়ে যাওয়া আম। আর এই আমগুলো এই আঁটির সাইডটা শক্ত হতে কিন্তু আরও কয়েকটা দিন সময় লাগবে। তো এই আমগুলো একদমই নরম। তো সব আমগুলো প্রথমে এইভাবে দুভাগ করে কেটে নিচ্ছি। দিয়ে ভেতরের নরম আটি অংশটা আমি বের করে দেব, তারপরে জলের মধ্যে ফেলে দিচ্ছি। এবার ভালো করে একবার ধুয়ে নেওয়ার পর আমগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। আমটা ভালো করে ধুয়ে জলটা ফেলে দেওয়ার পর এবার দেখো বন্ধুরা, আমগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। তোমরা চাইলে গ্রেটার দিয়ে গ্রেডও করে নিতে পারো। আমি একটু ছোট ছোট সাইজ করেই কেটে নিচ্ছি।
আর এইভাবে ছোট ছোট করে কাটলে আমটা সেদ্ধ হতে কিন্তু খুব কম সময় লাগবে। দেখো বন্ধুরা, ঠিক এইভাবেই আমি আমগুলোকে কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, সব আমগুলো কিন্তু আমি এইভাবে ছোট ছোট করেই কেটে নিয়েছি। ঠিক এইভাবেই ছোট ছোট করে কেটে নিতে হবে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর গ্যাসটা জ্বালিয়ে দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আমগুলো। আমগুলো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য একটা মাঝারি সাইজের বাটির মাপ ধরে এখানে 3 বাটি জল দিয়ে দেবো। এখানে জলের মাপটা অবশ্যই বন্ধুরা তোমরা যে কোনো কিছুর একটা মাপ ধরে দেবে। তো এখানে আমি 3 বাটি জল দিলাম, আর এই 3 বাটি জলেই কিন্তু আমটা খুব ভালো করেই সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আমটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আমি একটা ঢাকনা লাগিয়ে দিচ্ছি। আর এইভাবে ঢাকনা লাগিয়ে দিলে আমটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢাকাটা এবার খুলে নিচ্ছি। আমটা এবার আমার ভালো করেই সেদ্ধ হয়ে গেছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমটা কিন্তু এখানে খুব ভালো করেই সেদ্ধ করে নিতে হবে। আর আমটা যে সেদ্ধ হয়ে গেছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো বন্ধুরা, খুব সুন্দর করেই আমটা সেদ্ধ হয়ে গেছে, গলে যাচ্ছে। আর একদম কিন্তু গলিয়ে দেওয়া যাবে না, এর থেকে বেশি সেদ্ধ করা যাবে না, কারণ আমটা পুরোপুরি গলে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা এখানে আমি বন্ধ করে দিলাম। এবার আমটাকে আমি ছেঁকে নেব। তারপর একটা বড় বাটির মধ্যে আমি এরকম বড় একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার আমটাকে কিন্তু ছেঁকে নিতে হবে। আর এখানে আমার আমের জেলির জন্য, তো বন্ধুরা আমি বলে দিই, আজকে তো আমি আমের জেলি বানাতে চলেছি। আর এই জেলি বানানোর জন্য আমের এখানে এই যে সেদ্ধ হওয়ার পরে যে জলটা, এই আম সেদ্ধর জলটাই কিন্তু প্রয়োজন। আর ওপরের এই আমগুলো কিন্তু আমার এখানে আজকে লাগবে না। তো আমি এবার জলটাকে ছেঁকে নেব। সব আমটাই আমি এখানে ছেঁকে নিয়েছি। আর বন্ধুরা, আমটা ছেঁকে নেওয়ার পরে এই জলটা দিয়েই, আম সেদ্ধর জলটা দিয়ে আজকে আমি জেলিটা বানাচ্ছি। আর আমের যে এই সেদ্ধ অংশগুলো, এগুলো কিন্তু আমি এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। তবে এটা কিন্তু ফেলে দেওয়ার জিনিস না, এটা দিয়ে তোমরা আমের শরবতও বানিয়ে নিতে পারো কিংবা আমের চাটনিও বানিয়ে নিতে পারো। এই সেদ্ধ আম দিয়ে অনেক কিছুই বানিয়ে নেওয়া যায়। আম যে সেদ্ধ করার পরে জলটা বেরিয়েছে, এটা কিন্তু অবশ্যই মেপে নিতে হবে। তার জন্যই আমি আগে বলেছিলাম যে আমটা সেদ্ধ করার সময় জলটা অবশ্যই মেপে দিতে। এবার এটা কতটা পরিমাণ হয়েছে আমি এবার মেপে নেব। তো বন্ধুরা, সেই কড়াইটা গ্যাসে আবারও বসিয়ে দিয়েছি। আর বসিয়ে দেওয়ার পরে আমি যেই বাটির মাপ করে জল দিয়েছিলাম সেই বাটির মাপ করে দেখে নেব আমের সেদ্ধর জলটা কতটা পরিমাণ হয়েছে। অবশ্যই আবারও বাটিটা দিয়ে মেপে নিতে হবে। তো বন্ধুরা দেখো, এখানে আমার 1.5 বাটি এই আম সেদ্ধর জলটা বেরিয়েছে। আর 1.5 বাটি আমের জুসের জন্য আমি এখানে 1.5 বাটি চিনি দেব।
যতটা পরিমাণ আমের জুস বেরোবে ঠিক ততটা পরিমাণ কিন্তু চিনি দিতে হবে। তো এখানে দিয়ে দিচ্ছি আমি চিনিটা একই মাপ করে 1.5 বাটি। এই আমের জেলিটা বানানো বন্ধুরা খুবই সহজ, একদম কম সময়ের মধ্যে আর খুব সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যায়, যে কেউ বানিয়ে নিতে পারবে। আমার চ্যানেলে নতুন কেউ বন্ধু হয়ে থাকলে, যদি আমার রেসিপি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে নতুন কেউ বন্ধু হয়ে থাকলে, আমার রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দেবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর এইভাবে সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সহজ সহজ রেসিপি, সবার আগেই নোটিফিকেশান পৌঁছে যাবে। তো এবার ভালো করে কিন্তু আমি আমের জুসের সঙ্গে চিনিটাকে মিশিয়ে নেব আর এটা খুব ভালো করেই ফুটিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো এবার ফুটতে শুরু করেছে। আমার পুরনো বন্ধুদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাকে অনেকটাই ভালোবাসা দেয় আর প্রত্যেক দিন ভিডিওতে লাইক কমেন্ট করে, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা, এইভাবে আমাকে ভালোবাসা দিও, আমিও তোমাদের পাশে একইভাবে থাকবো। তো দেখো বন্ধুরা খুব সুন্দরভাবে আমি ফুটিয়ে নিচ্ছি আর এটা কিন্তু খুব ভালো করেই ফুটিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি একদম এক চিমটি মতো লবণ, তবে এটা অপশনাল, জ্যামে তোমরা লবণ পছন্দ না করলে এটাকে স্কিপ করবে, তবে আমি সামান্য একটু দিয়ে দিলাম, একদম এক চিমটি মতো, খুব বেশি কিন্তু দিইনি। এবার ভালো করে আমি এটাকে ফুটিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একদম একটা একতার এ শিরা যেরকম হয় চিনির শিরা, ঠিক একতারের শিরা টাইপের হবে। তবে কেমন করতে হবে আমি তোমাদের সেটাও দেখিয়ে দেব। আজকে আমি যেহেতু কাঁচা আম দিয়ে জেলিটা বানাচ্ছি, তবে কাঁচা আমের জেলি বানানোর জন্য কাঁচা আমের কালারটা না থাকলে দেখতে ভালো লাগবে না। তো একটু দেখতে ভালো লাগার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক ড্রপ মতো গ্রিন ফুড কালার। আর এই ফুড কালারটা দিলে একটা ম্যাঙ্গো কালার, সুন্দর একটা কাঁচা আমের কালার চলে আসবে, তার জন্যই আমি দিয়ে দিলাম বন্ধুরা। তবে এটা তোমরা ব্যবহার করতে না চাইলে স্কিপ করতে পারো, তবে এটা যেহেতু ফুড কালার কোনো কিন্তু অসুবিধা হবে না। তো এবার আমি একদম অল্প, দেখো তোমরা তো দেখলে এক ড্রপ মতো দিয়েছি, তাতে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসছে। তো তোমরা এমনিভাবে বানাতে চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারো। এবার ফুড কালারটা দেওয়ার পরেও আমি ভালো করে ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা এক ড্রপ ফুড কালার দিতে কালারটা কতটা সুন্দর চলে এসছে। আর তোমরা কিন্তু খুব বেশি দিতে যেও না, একদম অল্প পরিমাণে ফুড কালারটা ব্যবহার করবে। আর এই ফুড কালারটা দিলে দেখতেও যেমন সুন্দর হবে। এবার দেখো বন্ধুরা জেলিটা কিন্তু অনেকটাই হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভিনিগার। আর ভিনিগার এখানে আমি দিয়ে দিব এই ঢাকনা, এক ঢাকনা মতো, খুব বেশি কিন্তু দিচ্ছি না। তো ভিনিগারের জায়গায় তোমরা কিন্তু লেবুর রসও দিতে পারো, তবে লেবুর রসটা দিলে 1 টেবিল চামচ মতো দিয়ে দিবে। তো এক ঢাকনাই আমি দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়ে আরও আমি 2 মিনিট মতো ফুটিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, আমের জেলিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আমি একটু হাত দিয়ে দেখাচ্ছি, দেখো এখন কিন্তু খুবই গরম, হালকা একটা তার ভাব দেখো, একদম কিন্তু খুব বড় তার হচ্ছে না, হালকা একটা তার ভাব। ঠিক এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তো তোমরা বুঝতে পারছো আমি কেমন দেখাচ্ছি, দেখো ঠিক এইভাবে। এবার আমি এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। ঠিক এই অবস্থায় বন্ধ করে দিতে হবে, এর থেকে আর আমি ফুটাচ্ছি না। দেখো বন্ধুরা, আমের জেলিটা এবার কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আমি এবার এটাকে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেব। তো জেলিটা তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা পারফেক্টভাবে রেডি হয়েছে। আর এইভাবে টক মিষ্টি কাঁচা আমের জেলি কিন্তু বানিয়ে রেখে দিলে সারা বছর খাওয়া যাবে। তো আমরা জেলি তো ভীষণই পছন্দ করি, আর এই জেলিটা কিন্তু ভীষণই টেস্টি হয়। তোমরা একবার হলেও বানিয়ে দেখবে বন্ধুরা, আশা করছি তোমাদেরও ভীষণই ভালো লাগবে। কতটা পারফেক্টভাবে রেডি হয়েছে দেখো। আমি চামচ দিয়ে একটু তুলে তোমাদের দেখাচ্ছি। আর তোমরা চেষ্টা করবে যে কোনো এয়ারটাইট কন্টেনারে বা কাঁচের যে কোনো জারে বা শিশিতে ভরে রাখার, আর এতে কিন্তু সারা বছর খুবই ভালো থাকবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা, দেখো কতটা সুন্দরভাবেই আমের এই জেলিটা আমার রেডি হয়েছে। তাহলে বন্ধুরা, আমার এই আজকের কাঁচা আমের টক মিষ্টি জেলি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।